আমার আজকের রেসিপি মশলাবিহীন শাকের সেরা পুঁই শাকের একটা লোভনীয় রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করেছি একদম মশলা ছাড়া পুঁই শাকের একটা দুর্দান্ত রেসিপি। পুঁই শাক অনেকে খেতে ভালোবাসলেও গ্যাস অম্বলের ভয়ে খেতে চান না, তবে এইভাবে রান্না করলে নিশ্চিন্তে খেতে পারেন। কোনো রকম মশলা ব্যবহার না করেও দুর্দান্ত স্বাদ হয় এই রেসিপি। তাহলে সঙ্গে থেকে দেখে নিন বন্ধুরা কিভাবে তৈরি করলাম আমি এই লোভনীয় রেসিপি। যদি ভালো লাগে আজকের রেসিপি তাহলে একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। রেসিপির জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা পুঁই শাক, একদম নরম যে ছোট ছোট পুঁই গাছগুলো হয় না, সেই শাক, এগুলো আমার বাড়িতে হয়েছিল, তাই জন্য আমি এগুলো কিন্তু ডাঁটা আর শাক আলাদা করিনি, সব একসাথে কেটে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম নরম কচি কচি, তাই জন্য সব একসাথে রেখেছি, আলাদা করার দরকার হয়নি। আপনারা যদি একটু এর থেকে মানে বড় পুঁই শাক নেন সেক্ষেত্রে আপনারা ডাঁটা আর শাক আলাদা করে নিতে পারেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা কুমড়ো। আর কিন্তু আমি এখানে কোনো সবজি ব্যবহার করিনি। এইবার গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খুবই অল্প দিচ্ছি প্রথমে রাইস ব্র্যান অয়েল। আমি একদম সহজ পদ্ধতিতে শেয়ার করব বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন তাহলেই বুঝতে পারবেন। তেল গরম হলে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ফোড়নে পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে সবার প্রথমে আমি আলুর টুকরোগুলো দিয়ে দেব। এই পাঁচ ফোড়ন ছাড়া আর কিন্তু কোনোই মশলা আমি ব্যবহার করব না। আলুগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বাঙালির শাকের সেরা হচ্ছে পুঁই। পুঁই শাক কিন্তু একটু অম্বল হয় বলে আমরা অনেকেই ভয়ে খুব কম খাই, কিন্তু স্বাদে গন্ধে পুঁই শাকের কাছে কিন্তু অন্য কোনো শাক হয় না, এতটাই খেতে টেস্টি। আর এই টেস্টি পুঁই শাক একটু যত্ন করে রান্না করলে কিন্তু আরও দুর্দান্ত খেতে হয়, বেশি কিছু মশলারও প্রয়োজন হয় না যদি এইভাবে করেন তো। এইবার এই আলুর ওপরে আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। বিশেষত পুঁই শাকের মধ্যে যদি সর্ষে বাটা দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু আরও অম্বল হওয়ার চান্সটা বেশি থাকে।
কিন্তু এইভাবে মশলা ছাড়া যদি এইভাবে তৈরি করেন, খেতে যেমন স্বাদ হবে তেমন কিন্তু গ্যাস অম্বল হওয়ার ভয়টাও খুব কম থাকবে। এইবার আমি আলু আর কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। আমি এখানে শুধু আলু আর কুমড়ো সবজি নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন ঝিঙে দিতে পারেন, একটু একটু চাইলে বেগুনও দিতে পারেন। তবে কুমড়োটা কিন্তু পুঁই শাকে মাছ, কুমড়োটা না দিলে পুঁই শাকটা কিন্তু অতটা খেতে ভালো লাগে না। মিনিট দুয়েক আমি কুমড়ো আর আলু এইভাবে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। আর মশলা বলতে এখানে দিয়ে দেব শুধু আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এখানে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। জাস্ট একটু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পুঁই শাক। একদম নরম শাক ছিল, ছোট ছোট একদম চারা চারা যে পুঁই গাছগুলো হয় সেইগুলো প্রচুর পরিমাণে হয়েছিল আমার বাড়িতে, সেইগুলোই রান্না করছি। যে কোনো শাক মানেই তো প্রচুর জল, শাকটা দেওয়ার সাথে সাথে কিন্তু পুরো জল ছেড়ে দিয়েছে, তাই আমি এই মুহূর্তে জলও ব্যবহার করব না। আরও একটু যাতে কমে যায় শাকটা সেই অপেক্ষা করব। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলে আপনাদের একটু জাস্ট নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। আমি মাঝে আরও একবার নাড়িয়ে দিয়ে গেছি। শাক কিন্তু আমার আর একটু সিদ্ধ হবে। আবারও এটা আমি চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। এদিকে আমি একটা ইলিশ মাছের মুড়ো নিয়ে নিয়েছি। আমার এখানে ইলিশ মাছ ছিল বন্ধুরা, তাই আমি ইলিশ মাছের মুড়ো নিয়েছি। আপনাদের কাছে রুই কাতলা যে কোনো মাছের মা মুড়ো দিয়েই কিন্তু এটা আপনারা তৈরি করতে পারবেন। মাছের মুড়োটাতে আমি একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। তবে ইলিশ মাছের মুড়োর স্বাদ তো একটা আলাদা রকম বন্ধুরা, তবে রুই কাতলা মাছের মুড়ো দিয়েও কিন্তু মন্দ হবে না। ইলিশ মাছের মুড়োটা আমার বেশ বড় সড়ই ছিল, সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিলাম।
আরও খুব ভালো করে আমি পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এইবার কিন্তু শাক আর সবজি খুব ভালো করে আমার সিদ্ধ হয়ে গেছে। একটুও জল দিতে হলো না, শাকের জলেই কিন্তু আমার সব কিছু সিদ্ধ হয়ে গেল। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। শাকটা আমি একটা পাত্রে ঢেলে নিয়ে কড়াইটা আমি পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো তেল দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই। তেল গরম হলে এবার আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা কিন্তু আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিচ্ছি। এইবার খুন্তির সাহায্যে এটাকে একটু ভেঙে দেব। খুব ভালো করে ভাজাও হয়ে যাবে আর পুরো রেসিপিটার মধ্যে ইলিশ মাছের যে গন্ধটা সেটাও ঢুকে যাবে। আপনারা চাইলে মাথাটাকে আগেও কেটে তারপরে ভাজা করতে পারেন। আর একটু ভেজে নেব। মাছের মাথা কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি ইলিশ মাছের মাথা দিলাম বলে বন্ধুরা এখানে আমি পেঁয়াজ ব্যবহার করলাম না। আপনারা যদি রুই কাতলা মাছের মাথা দিয়ে করেন অবশ্যই এখানে মাছের মাথাটা ভেজে তুলে নিয়ে একটু ফোড়নে পেঁয়াজ দিয়ে দেবেন, কারণ রুই কাতলা মাছের একটা আলাদা রকম গন্ধ থাকে। আর ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ দিলে কিন্তু ইলিশ মাছের যে আসল স্বাদ আর গন্ধটা চলে যায়। তাই ইলিশ মাছের কোনো রেসিপিতেই কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করি না। সিদ্ধ করা শাকটা দিয়ে দিলাম খুব ভালো করে। এবার যেহেতু মাছের মাথাটা দিয়েছি একটু মিশিয়ে দিতে হবে। পুঁই শাক যদি এইভাবে মশলাবিহীন কম তেল দিয়ে এইভাবে যদি একটু মাছের মাথা দিয়ে রান্না করেন বন্ধুরা, দুর্দান্ত খেতে তো হয়ই, আর সেই সাথে কিন্তু গ্যাস অম্বলও অনেক কম হয়। যেহেতু শাকের রেসিপি বন্ধুরা, তাই সামান্য আমি একটু হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন, তবে শাকের মধ্যে আমি একটু চিনি পছন্দ করি, তাই একটু চিনি দিলাম। এখানে কুমড়োটাও মিষ্টি আছে, এমনি মিষ্টি মিষ্টি লাগবে।
শাক জিনিস একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো হয়। এই সময় অবশ্যই নুনটা চেক করে নিতে হবে। আমার নুন কিন্তু একদম ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মিনিট দুয়েক ধরে ভালো করে এইভাবে যেটুকু শাকের মধ্যে জল আছে নাড়িয়ে চাড়িয়ে টানিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার একদম লোভনীয় স্বাদের মশলাবিহীন ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট বা চচ্চড়ি। তাহলে আমার আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? আশা করছি ভালো লেগেছে। আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। এবার শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলেই উফ জমে যাবে একদম। আজ তাহলে আসি, টাটা।